হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে ছাত্র জনতা এবং পুলিশ মুখোমুখি অবস্থান করছে ধানমন্ডি ৩২ নম্বরে। উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে একবারে অলরেডি ককটেল বিস্ফোরণ হয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক। এই মুহূর্তে ধানমন্ডি বর্তমান সড়কের পরিস্থিতি একেবারে উত্তপ্ত। ওই দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি বিভিন্ন ধরনের ককটেল বিস্ফোরণ ঘটছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আহত হয়ে পুলিশ সদস্য আহত হয়েছে,
এবং দূরে কিন্তু সংঘর্ষ এখনো চলছে,
সংঘর্ষ কিন্তু এখনো চলছে। অলরেডি দেখতে পাচ্ছেন যে একজনের ইট লাগে
একজন
রক্তাক্ত হয়ে গিয়েছে।
হয়েছিল, তাকে কিন্তু আসলে সাধারণ জনতা তারা আসলে তাকে
লাইভে দিয়ে দেন 1200-1300 উঠে গেছে। হ্যাঁ দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ এবং ছাত্র জনতা মুখোমুখি অবস্থান করছে। উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে এখন ধানমন্ডি ৩২ নম্বরের যে মেন সড়ক, ওই সড়কে। এই বোমটা বার করেন, বোমটা বার করেন, বোমটা বার করেন, বোম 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 হাতে নেন।
তো জানি নাই রে।
আহারে। হ্যাঁ দর্শক, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখতেই পাচ্ছেন দর্শক, পরিস্থিতি উত্তপ্ত। এই মুহূর্তে ধানমন্ডি ৩২ নম্বরের যে মেন সড়ক, ওই সড়কে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এবং ছাত্র জনতার মুখোমুখি ধাওয়া পাল্টা ধাওয়া, ইট পাটকেল, মুহুর্মুহু ইট পাটকেল নিক্ষেপ হচ্ছে। ভাই ভাই, এক সাইডে থাকি আমরা, এক সাইডে এদিকে আসেন। যে কোনো মুহূর্তে কিন্তু ঝামেলার হয়ে যেতে পারে।
হেলমেট আছে?
হ্যাঁ, বাইকের হেলমেট আছে।
দর্শক, ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন একবার উত্তপ্ত থেকে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি সেনাবাহিনী অবস্থান করছেন এখানে। ছাত্র জনতা বুলডোজার নিয়ে ককটেল, দর্শক মুহুর্মুহু ককটেল বিস্ফোরণের শব্দ শুনতে পাচ্ছি আমরা এখানে। অলরেডি একজনকে উত্তম মাধ্যম দেওয়া হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। অলরেডি
লাঠি চার্জ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।